বলো পিপুলার? বিবেকের কাছে তুমি প্রশ্ন করে দেখো, আবার কি দেখবে ভূমিটা চেয়ে আঁকো। না পারি সইতে, না পারি কইতে, কি বলবো বলো না। এই বদনাম যেন বলো হয় না আমার তাতে, আমি তো পাবো না দুঃখ যন্ত্রণা। যে বলেছিল সে পাষাণীর মতো যে করেছে আঘাত আমাকে, এই পৃথিবীকে বলবো কোনো একদিন, সেও যেন দেখবে কোনো একদিন। কথায় বলেছিল থাকবো দূরে, যতটুকু ব্যথা ছিল সব বলো ব্যথা দিল, তবু তো তোমায় আমি ভুলবো না। পুড়ে গেছো তবু তো ভুলি নাই, কেন পুড়ে গেছো তুমি, কেন পুড়ে হলে ছাই? হয়তো জেনেছি আমি পুড়ে গেছো বন, নয়তো হবে তোমার গঠন জীবন। বিধাতার কাছে আমি বলবো কথা, শুনবে বিধাতা দিবে বিমাতা, তুমি শুধু থাকবে বসে পৃথিবীর কাছে। কোনো একদিন তুমি করবে ক্ষমা, যে হাতে দিয়েছিলে মদেরই বোতল তুমি, যে হাতে দিয়েছিলে খাবার মোরে, আজ তো মন থেকে ভুলিনি আমি। সজনী ও সজনী, তুমি কি কাজল পুড়েছ জানি, আমি তো দিয়েছিলাম তোমাকে পুড়িয়ে বলে, তাই তো থাকিব বন রাস্তার করে ঘরে। কেউ বা করিবে আমায় যত আঘাত, করব না কোনদিন আমি প্রতিবাদ, করব না আমি কোনদিন প্রতিবাদ। হয়তো আঘাতে পূর্বে আমার দেহটা পূর্বে, মানুষেরা মারবে যত মার মারবে, তবু তো ভুলবো না, তবু তো ভুলবো না। এটা আমার একটা
ইংলিশে একটা বক্তব্য দেন।
যে English information weather is land এবং children cultured conducted the government আবার Spain roll stand I do not personal government service school আমরা কোর্টকে বলবো, আমরা কোর্টের কন্ডাক্টর সার্ভেয়ার করবো। এমডিআর বাসপেন বাংলাদেশের বিজিএফ সভাপতিরা কোথায় আছেন? ডেস্টিনি ডিভিডি নিচ্ছেন না। ডক্টর গোল ইনফেক্ট করে উপমহাদেশকে বলবে weather is land, our is country. আমরা দেখেছি নদীপথে মানুষের অস্থিরতা। আজ আমরা বলতে চাই মনের কষ্ট নিয়ে, আজ সেই সিরাজগঞ্জ চৌহালি সাদাতপুর থানার অন্তর্গত একটা মেঠোপথ বাজার উল্টাডাব বাজারের জনসংখ্যা বৃদ্ধ করে তারা যুদ্ধ অপরাধ করার জন্য এক দল আরেক দলকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা কি দেশের অরাজকতা হচ্ছে না? এটা কি একটা ভাই একটা বোনদের ক্ষতি হচ্ছে না? এটা কি একটা দেশ একটা গ্রামের ক্ষতি হচ্ছে না? আমরা বললাম যে সার্ভেয়ার আপনারা মারামারি করা বন্ধ করেন, ওনারা মারামারি করা বন্ধ করে না। ওনাকে জানেন যে এক ভাই আরেক ভাইকে মারা হচ্ছে, এক বোন আরেক বোনকে মারা হচ্ছে। আপনারা করবেন না, দয়া করে আপনাদের বলতে চাই, do not personal government নিষ্পাপ বাংলাদেশ, বাংলাদেশকে নিষ্পাপ সাজান, নিঃস্বার্থ সমাজ সাজান। যে আজ আমরা বাংলার মেহনতি মানুষ, আমরা একত্রভাবে এককভাবে সেই দশকের চিত্র ঘটাবো, সেই চিত্রমোহনে হলকে জাগাবো, সেই চিত্রামহল ট্রেন পয়েন্ট যারা আমরা চৈত্রী ট্রেন, যেখানে সেই নীলফামারী, সেই এক্সপ্রেস, সেই যমুনা এক্সপ্রেস, এরকম ফিউচার এক্সপ্রেস বাংলাদেশের ট্রেন তবে চলছিলেন না। আমরা do not personal government করব। আমরা সেই ময়মনসিংহ ডিস্ট্রিক্টে ডিভিডি দেব না, ময়মনসিংহ বোর্ড ব্যাংক ডিভিডি পাবে না। তারা বিজিএফ আজীবন আমাদের মুক্তাগাছা, মুনতলা, বেগুনবাড়ি সার্ভেয়ার করা আছে, কেরানীগঞ্জ, সেই খোলামোড়া ঘাট, এফসিআর ইন্টারনেট বাংলাদেশ, সারা বিশ্ব ইন্টারনেট ওয়েদার ইসল্যান্ড। আমরা সেই ব্যাপককে মানব যে ব্যাপক বিপুল সার্ভেয়ার করছে। I cold man minister cold, I do not personal heavier Spain surveyor square, সেই স্কোয়ার ফিল্ড একবার বাংলাদেশ যে আমরা অর্ডার কাটলাম সেখানে পালাম না মানুষ। তাই মেথলা বলেছিল তুমি মাঘী পুনিতে মিলন হও, সেই মিলন থেকে আবার জাগবে সেই জয়ন্তী। আজ কই আমরা তো সেই জয়যাত্রার অধিকার ছিলাম, আমরা কি পেয়েছি? পেয়েছি। কি পেয়েছি? আমরা একটা সুযোগ্য সদ্য সত্যের ঘর, যে আমরা যে সাংস্কৃতিক স্বতন্ত্র নির্বাচন সমাপ্ত করেছিলাম, আমরা সত্যকে বলবো, মিথ্যার আড়ালে আমরা যাব না। ওয়েদার is land. আপনাদের যদি এই বক্তব্যটা ইন্টারনেটে ভালো লাগে, আপনার দয়া করে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক এবং একটা কমেন্ট শেয়ার করবেন, এবং আমরা আবার পরবর্তীতে আবার একটা সূচনা দেখবো। এখন আমি একটা আপনাদের মানা ডায়লগ শোনাই দিই, মন ভালো থাকবে ইনশাল্লাহ। ওই আমি আমি সাধারণ মানুষ হতে চেয়েছিলাম, ওরা আমাকে সাধারণ মানুষ হতে বাঁচতে দেয় রে, বাঁচতে দেয় রে। ওই কনস্টেবল আমাকে চাকরির জন্য নোটিশ করেছিল। আরে আমি যখন ফাইল নিয়ে গিয়েছিলাম, আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, বের করে দেয়, আমাকে চাকরি দেয় রে, চাকরি দেয় রে। আরে আমি তো টোকাই টোকাই টোকাই, আর আমি তো মানুষের ঘরে ঘরে গিয়ে খাবার খেয়েছি। আমি তো আমি তো আমি তো যাই না, যাই না। আমাকে আমাকে বুলেট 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 করে চলে গেছে। ওই বুলেট খুব ভালো করছিস, জানোস না জানোস না, তোকে কত ভালোবাসতাম, ওই তোকে বিশ্বাস করেছি, তাই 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 আমারে আমারে তুই কষ্ট দিলে, কষ্ট। যা যা, তুই তুই থাক, তুই থাক, আমি জায়গা জায়গা। ওপারে আমাকে ডাক দিছে, ওপারে আমাকে ডাক দিছে, ওই তো আমার ডাক পড়েছে, ডাক পড়ছে, আমি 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 বাঁচতে পারবো না ডাক্তার, ডাক্তার, আমি বাঁচতে পারবো না, আমাকে আমাকে কষ্ট দেবেন না, কষ্ট দেবেন না। ওরা আমাকে ওরা আমাকে ঝাঁঝরা করেছে, ঝাঁঝরা করেছে। ডাক্তার সাহেব হৃদয় বেলা বলে যাচ্ছে, এই কথা এই কথা কাউকে বলবেন না, বলবেন না, তাহলে ওরা জানতে পারলে আমাকে ক্ষমা করবে না, ক্ষমা করবে না। ওরা
আমি এখন একটা ওয়াজ শোনাবো, ওয়াজ শোনাবো।
এখন আপনাদের মাধ্যমে একটা ওয়াজ প্রচলন করবো, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং শুনবেন। ওয়াজের মাধ্যমে তো একটা চিত্রমহল, যে একটা অনুচিত এবং অনুচিত বিস্তৃতময় আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করার আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছিলেন স্বরূপে। ও আল্লাহর বান্দারা, তোমরা পথে চলে আসো, সত্যের পথে আসো, সত্যের সাথে জিহাদ করো, জিহাদ করো, জিহাদ করো। মানুষের মৃত্যু নাই, মৃত্যু নাই। মানুষ যখন মৃত্যু হবে ওই মানুষের বিচার হবে কাল কিয়ামতের দিন দিবস রজনীতে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বললেন, তোমরা কি দেখেছো প্রভুকে? প্রভুকে দেখা যায় না, প্রকাশ করা যায়। আগে তোমরা তোমাদের মাকে সেবন করো, যে মায়ের গর্ভে দশ মাস দশ দিন থেকেছিলে, যে মায়ের উদারে দশ মাস দশ দিন থেকেছিলে, ওই মা তোমাদেরকে ফেলে দেবে না, ফেলে দেবে না। বাবা ফেলে দেবে, বাবা হচ্ছে ভবঘুরে আর মা হচ্ছে মহাদেবতা। ও আমার ভাই বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, কচি কাচ্চা বাচ্চারা যারা আছেন তারা লুকোচুরি করবেন না, শুনে যাবেন। ওই দেখেন পৃথিবীর কি হালচাল হচ্ছে, পৃথিবীর মানুষ আর মানুষ নয়, বোরকা পরে মানুষ ক্ষতি করে কিন্তু প্রকাশ করা যায় না রে, যায় না। ওই পীর কামেল ঝামেলা, ওই আমলা পাড়া উন্মুক্ত দিয়া রে, পৃথিবীর কত কিছু ধ্বংস হচ্ছে কিন্তু মানুষের মৃত্যু হবে না। সেই দিন মৃত্যু হবে যেদিন আজরাইলের সমন হবে, সেদিন আর কেউ বাঁচাতে পারবে না। বলেন ঠিক নাকি ঠিক? আল্লাহ বলেছেন নিজেই, আমি মানুষকে সৃষ্টি করেছি সৃষ্টির স্বরূপ করে সত্যের জন্য। আর ওই মানুষ যদি মানুষকে বুঝতে না পারে, আমি আল্লাহ ওই মানুষকে ঘৃণা করব।